দর্শক, আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আজকে জাত কাকে বলে সেই ধরনের গরুগুলো পেয়ে গেছি। আজকে জাত কাকে বলে আপনার জাতটা দেখবেন, এর উপরে গরুর জাত আর বাংলাদেশে হয় না। লাল সাদা গরু হবে, কত রকমের জাত আমি বলতে পারবো না। ওই অনেকজন ফেলাকবি মানে বিভিন্ন ধরনের বিভিন্ন জাত কয়ে গরু কেনা বেচা করে। জাত বলতে বোঝা যায় দুধের গরুর ক্ষেত্রে যে গরু দুধ বেশি সে গরু জাত বেশি, যে গরু দুধ বেশি সে গরু জাত বেশি। এটা আপনাকে 100 ভিতরে 100 মানতে হবে। তাই আপনাদেরকে আমি বলতেছি এই গরুটার দুধ বেশি, এই যে ইয়াটাতে একটু ইয়া নিয়ে এসে, তাড়িয়ে নিয়ে এসে। যে গরু দুধ বেশি এই গরু জাত বেশি। আপনি গরুটা দেখবেন, গরুটার জাত কাকে বলে আপনি দেখেন। গরুটার দুধ ছিল দর্শক 26 কেজি, 26 কেজি দুধ ছিল। আমার দেখা দুধ, যে আসবে স্ট্যাম্পের উপর ব্যবহার করে দিতে পারবো। যে গরু দুধ 26 কেজি হয়েছিল। দেখা দিচ্ছি, ধরতে ধরতে দেখেন, খাবার রুচি দেখেন, দেখছেন ওর খাবার কঠিন খায় গরুটা। এইমাত্র আমি গরুটা কিনে নিয়ে আসলাম, আমার বাড়ি থেকে 1 কিলো ডিস্টেন্স, বেশি দূর না। আমার বাড়ি থেকে 1 কিলো ডিস্টেন্সে আমি গরুটা কিনে নিয়ে আসলাম। এই ক্ষেত্রে গরুটা আমার দেখা দুধ, এই গরুটা আমার দেখা দুধ। এই গরুটাকে আমি ছোটোবেলা থেকে দেখতেছি। গরুটা আমি গ্যারান্টি দিতে পারবো 25-26 দুধ গ্যারান্টি, 25-26 দুধ গ্যারান্টি। গাব আছে গরুটা। এখন গরুটা কেন এত দুধ, কি কারণে দুধ, জিনিসগুলা জাতগুলা আপনাদেরকে বুঝাই দিয়ে আপনারা বুঝে শুনে জিনিসটা হিসাব করবেন। এদিকে আসেন সর্বস্ব দুধের ভ্যানটা দেখেন আপনি, দেখছেন দুধের ভ্যানটা? আর ইয়া দেখেন, রবার দেখেন, দেখছেন চারটা বাট একই সমান, চারটা বাট কি দেখেন আপনি, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, চারটা বাট দেখলে দর্শকের মনটা শান্তি হয়। দেখেন, দেখছেন এদিক দিয়ে পিছনের দিক যখন আসেন, এই দেখেন চারটা বাট কি, আর টানার সাথে কি রবার।
বুঝছেন? এইদিকে এখন, এইদিকে এখন আসেন। এই দেখেন দুধের ভ্যান দেখেন ওর। দেখছেন? এগুলা কি? এগুলা কোনো কিছু নাই, খালি কাগজ, কাগজ। এর যে চামড়াটা আছে না, এটা কাগজ, একদম কাগজ, কাগজের মতন বাড়বে এটা। 7 মাসের গাব আছে গরুটা, বুঝছেন? লাল সাদা গরু, বাচ্চা কিন্তু এর পেটের বাচ্চা 3 নম্বর হবে। ফালতু কথা বললে লাভ নেই, ফালতু ভিডিও করবো না। পেটের বাচ্চাটা হবে 3 নম্বর। দর্শক, এদিকে এদিকে একবার ঢুকি। পেটের বাচ্চাটা হবে 3 নম্বর, বুঝতে পারছেন? পেটের বাচ্চাটা হবে 3 নম্বর বাচ্চা হবে পেটের। দেখছেন গরু যেদিক দিয়ে নিয়ে যাবেন সত্যি সত্যি, বুঝতে পারছেন? পেটের বাচ্চা হবে 3 নম্বর, বয়স হবে 6 দাঁতের উপর খিল ফুটছে, 6 দাঁতের উপর খিল ফুটছে। ফালতু কথা বলতে রাজি নাই, 6 দাঁতের উপর খিল ফুটছে। হ্যাঁ, দেখছেন গরু, গরু জাত কাকে বলে দেখেন। অরিজিনাল, অরিজিনাল যে বিদেশ থেকে যে গরুগুলো আসে, অরিজিনাল যে বিদেশ থেকে যে গরুগুলো আসে সেই গরুর জাত দেখছেন? অরিজিনাল যে বিদেশ থেকে আসে সেই গরুর জাত। আপনি জাতটা আপনি ভালো করে দেখেন আগে। ওর মুখের ঠোঁটটা দেখেন, আর গলা চিকুন কত, আর শিং কত দেখেন। সব কিছু টালি খেলে গরুটা কিনবেন, সব কিছু টালি খেলে গরুটা কিনবেন। গরুটা এত সুন্দর ভালো গরু, মানে কল্পনার বাইরে। এত যে ভালো গরু ওর কল্পনার বাইরে। দর্শক, এত ভালো গরু খুব কম হয়, এত ভালো গরু খুব কম হয়, খালি এইটুকু আপনাদের বললাম। কি বুঝতে পারলেন? গরু এটা 3 নম্বর বাচ্চা দেবে। আর কান গেলা দেখেন গরুটা, কান গেলা দেখেন যান। এই গরুটা আজকে যে নিতে পারবে, আমার মন থেকে আমি কথাটা বলতেছি, 100-র ভিতরে 100 গ্যারান্টি, গরু ভালো গরু, 100-র ভিতরে 100 গ্যারান্টি, গরু দুধের গরু। তাই আপনারা এই গরুটা যে নিবে, আমার যারা দর্শক আমাকে যারা ভালোবাসে তারাই যেন গরুটা কিনে। আমি মন থেকে কথাটা বলে দিলাম যে আমার যে দর্শক যারা আমাকে ভালোবাসে সেই যেন গরুটা কিনে। এই গরুটা যে কিনবে ওই দর্শকের ভালো একটা বেনিফিট, মানে ভালো একটা গরু পাবে, ভালো একটা গরু পাবে। আমি একটা কথা বলে দিলাম, ভালো একটা বেনিফিটের গরু পাবে। আর গরুটার লম্বাটা কতটা খেয়াল করছেন আপনি? এই লম্বাটা, আর গরুর লল্লিটা কত বড়, আর কান গেলা দেখছেন আপনি? দর্শক, গরুটা কান গেলা দেখেন, দেখেন অরিজিনাল, অরিজিনাল টিভির মতন কানাই দেখেন, একদম পশমে ঢিপ। কথাটা বুঝতেন? আর গরুর সাইজ আর গরুর মডেল আর গরুর জাত কাকে বলে দেখেন আপনারা। গরুর জাত কাকে বলে আপনি দেখেন। দেখছেন গরুর শিংটা কত, কত চিকন শিং, কথা বুঝতে পারছেন?
গরুর ঠ্যাং, পা, হাত, কালার আপনি যে কোনো দেখবেন আপনি। এটা গ্যারান্টি গরু, গ্যারান্টি গরু 26 কেজি দুধ পাবেন, 25 থেকে 26 কেজি গ্যারান্টি দুধ। আশা করছি এবার বেশি হবে, বেশিটা দরকার নাই। গরুটা আল্লাহর রহমতে যদি গরুটা কোনো প্যাকেজ যদি গরুটা বিক্রি হলো তো হলো, আর যদি না বিক্রি হলো তো গরুটা থুই দিলাম। আশা করি গরুটা 350 বেচে আমি তুহিন আপনাদের সামনে দেখাই দেবো। 3.5 লাখ টাকা গরুটা বাচ্চা দিয়ে আমি তুহিন গরুটা বেচে দেখাই দেবো। এটা আপনাদের আমি সামনে বড় কথা বললাম। সে গরুটা আমি এখন কিনে নিয়ে আসলাম, এই অবস্থায় অল্প লাভে যদি কোনো দর্শক কিনতে চায়, সে দর্শকেরকে আমি গরুটা দিয়ে দিতে পারবো। একদম সীমিত লাভে গরুটা আজকে দিয়ে দেবো। দর্শক, এরকম গরু খুব কম মিলবে আপনাদের, এরকম কালারের গরু খুব কম মিলবে আপনাদের এখানে, এই কথা বলে দিলাম। তো এই গরুটা 7 মাসের গাব আছে, গরুটা 3 নম্বর বাচ্চা দিবে, বাচ্চা দিলে 26 কেজি দুধ পাবেন, 26 কেজি দুধ পাবেন, বাচ্চা দিলে 26 কেজি দুধ পাবেন। আর এই যে গরুর চামটা দেখেন, এদিকে আসেন, এই যে গরুতে চাম, এটা কাগজ, কাগজের মতন। এর ভ্যান, এর হলো দুধের ওলান, সব কাগজের মতন। গায়ের চামড়া একদম রসুনের চোচার মতন। যে আপনারা গরুটা, যে দর্শক গরুটা নেবে, আমি সীমিত টাকায় গরুটা দিয়ে দেবো। একদম জাত গরু কাকে বলে, গরুর রাজা। আজকে প্যাকেজের নাম থাকবে গরুর রাজা প্যাকেজ, গরুর রাজার প্যাকেজ থাকবে আজকে। গরুর প্যাকেজের নাম থাকে জান, গরুর রাজা। আমি আপনাদের এখানে এইটুকু বললাম, এটা হলো গরুর রাজার প্যাকেজ। তো দর্শক, এই গরুটা বেশি কিছু বলবো না, দামটা আমি বলে দিচ্ছি আপনাদের সামনে, কি বুঝছেন? কোনো দর্শক যদি নিতে চায় তাহলে নিবে, না নিতে চাইলে নিবে না। সলিড কথা বলবো আজকে, কারণ গরু একটা ভালো দিলাম। আমার প্যাকেজের দাম থাকবে আজকে, আমি 2,05,000 টাকা গরুটা আমার কিনে আনা, 2,15,000 টাকা হলে গরুটা বিক্রি করবো, 10,000 টাকা লাভ নেবো। খরচ গেছে 2,000 টাকা, 8,000 টাকা লাভ টিকবে। পরিষ্কার ভাবে বলে দিলাম। আজকে গরুর নাম হলো গরুর রাজা, এটা প্যাকেজের রাজা, গরুর রাজা, মানে দুধের রাজা, গরুর রাজা দিলাম আজকের প্যাকেজে। তো এই পর্যন্ত। Dinajpur Tuhin TV সাথে থাকবেন সবসময়, ভালো ভালো জিনিস হালকা টাকা দেওয়ার চেষ্টা করবো।